আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
ইতালিতে খোলা মাঠে ও মসজিদে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত। জাকির হোসেন সুমনের প্রতিবেদন। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবের মধ্য দিয়ে ইতালির বিভিন্ন শহরে খোলা মাঠে ও মসজিদে ঈদুল আজহার নামাজ জামাতের সহিত আদায় করেছে মুসল্লিরা। ইতালির রাজধানী রোম সহ বিভিন্ন শহরে প্রবাসী বাংলাদেশি ছাড়াও বিভিন্ন দেশের মুসলিম সম্প্রদায়ের লোকজন জামাতে শরিক হন। বিভিন্ন শহরে একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ভেনিসের মেস্ত্রেতে বেশ কয়েকটি জামাত অনুষ্ঠিত হয়। সান জুলিয়ানো পার্ক, পার্কো পিরাগেত্তো সহ মসজিদে নামাজ আদায় করেন মুসল্লিরা। এছাড়াও ত্রেভিজো শহরে মসজিদে একাধিক জামাতে অংশ নেন মুসল্লিরা।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঈদের নামাজ আদায় করলাম আমরা এই সুন্দর পরিবেশে ইতালির ভেনিসে। অনেক হাজার হাজার মানুষের এখানে সমাগম হয়েছে। আমরা সবাই এখানে ঈদের নামাজ পড়ে আনন্দিত হয়েছি। যারা এখানে আয়োজন করেছে এই সংগঠনের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সংগঠনের পক্ষ থেকে সবাইকে আমি ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক ভেনিস থেকে।
ভেনিসে অবস্থানরত সকল মুসলমান ভাইদেরকে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবারের ঈদে আমরা বিশেষ করে মুসলমানরা খুবই আনন্দিত, কারণ আমাদের রবিবার ঈদ পড়েছে, শনি রবি দুই দিন ছুটি থাকাতে আমরা খুবই উৎফুল্লভাবে আনন্দমুখরভাবে ঈদ উদযাপন করলাম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সবাই একসাথে ঈদের জামাত পড়লাম, বিদেশের মাটিতে দেশের আনন্দ পালাম। প্রবাসী নিরাপত্তা আইন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সকল মুসলমান ভাই বোনদের ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।